সো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম বোড়ে বস্তিতে সব একাধিক সেটআপের তুলকালাম দিতে। শেষ দিনে তুলকালাম বোড়ে বস্তিতে পি থেকে শুরু করে শঙ্কর থেকে শুরু করে বিকাশ, আসছে এসকে সাউন্ড। কেমন কি সব সেটা বাজছে সবটি Saikat Box Vloger YouTube চ্যানেলের মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করব। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। চলো বন্ধুটি ভিডিওটি শুরু করা যাক।
কি করতে পেরেছি বাবা।
আর জাস্ট এই মুহূর্তে এসকে সাউন্ড এই মুহূর্তে ঢুকলো, গাড়ি থেকে আনলোডিং হচ্ছে। দেখতে পাচ্ছি এসকে সাউন্ডের বেস আর বি কেবিনের লোগো। আর দূরে দেখতে পাচ্ছি র্যাক টুইটার। এই মুহূর্তে লাভা চলছে গাড়ি। আর এই এমসিবি মিট। আর সরাসরি দেখতে পাচ্ছি এসকে সাউন্ডের 3 পিস আর এসকে সাউন্ডের ডিজি দেখতে পাচ্ছি। আর অবশ্যই তোমরা যদি জেনে থাকো এসকে সাউন্ডের কত কেবি ডিজি হতে পারে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর দূরেই এসকে সাউন্ডের গাড়ি। আর জাস্ট 3 পিস মাল নিয়ে এসকে সাউন্ড রোড শো করবে বোড়ে বস্তি দিতে। দেখতে পাচ্ছি গাড়ি ভর্তি ফুল মাল, এক পিস বেস আর 2 পিস মিট, 3 পিস নেই তুলকালাম করবে আজ এসকে সাউন্ড। আর আনলোডিং চলছে এখন। আর এই মুহূর্তে ডট পেটি লাগছে এসকে সাউন্ডের।
সে আছে আছে বলবে, পার্সোনাল পরে বলবে, এখানে বলা যাবে না অত লোকের সামনে।
বিশাল পরিমাণে এসকে সাউন্ডের মাল। দেখতে পাচ্ছি আমাদের প্রিয় বাপন দাকে। আর বাপন দা কখন আসা হলো? আর কপিস বক্স এসছে। আর এসকে সাউন্ডের ফুল সেটআপ আমরা কোথায় দেখতে পাবো? ফার্স্ট ফিল্ড
ফাল্গুন মাসে দেখতে হবে।
ফাল্গুন মাসে, তাই তো? আর এখানে এসে কেমন লাগছে?
ভালোই তো লাগছে।
আর কটা থেকে স্টার্ট হবে এসকে সাউন্ড?
বিকেল 5টা।
আচ্ছা, এই মুহূর্তে এসকে সাউন্ডের এমসিবি মিট লাগছে, 3 পিস দেখতে পাচ্ছি। আর কতটা ভারী দেখো এমসিবি মিট। স্টাফ থেকে আর দাদাভাই কমিটির দাদাভাইটা সব ধরেছে, বিশাল পরিমাণের ভারী দেখতে পাচ্ছি। আর জাস্ট এসকে সাউন্ডের একবার লুকটা দেখিয়ে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছ এসকে সাউন্ডের লুক। আর তোমরা জানো এটা বি ক্যাবিনেট দিয়ে বানানো এমসিবি মিট।
এটা এমসিবি মিট নতুন তৈরি হয়ে টেস্টিং হয়েছিল।
আর জাস্ট ভেতরে চলে এলাম বিকাশ সাউন্ডের মেশিন সেটআপের কাছে। আর বেসের জন্য মোটামুটি আমি দেখতে পাচ্ছি এটিআর মেশিন, এটিআই 40 দুখানা দেখতে পাচ্ছি 2 পিস, আর বাদ বাকি সিএরনি দেখতে পাচ্ছি 4 পিস। আর স্পেশাল ডট পেটি দেখো তোমরা। আর যে স্টেবিলাইজার লাগে বাজাতে গেলে পরপর স্টেবিলাইজার 3 পিস, আর বাদ বাকি সব স্ট্যান্ডার্ডের মেশিন দেখতে পাচ্ছি, 700 থেকে 1000-এর মেশিন। আর ভেতরে বাইরে বক্স। আর বন্ধুরা দেখতে পাচ্ছি বিকাশ সাউন্ডের তাপস ইলেকট্রিকের ডিজি দেখতে পাচ্ছ 62 কেবি ডিজি। আর তাপস ইলেকট্রিকের ডিজি দেখতে পাচ্ছি 82 কেবি বা 62 কেবি ডিজি হলে হতে পারে। দেখো একবার দেখিয়ে দিই ডিজিটাকে। আর এই মণ্ডপের ব্যাক সাইড আর পাশেই বক্স। বন্ধুরা চলে এলাম পি মিউজিকের সামনে। আর পি মিউজিকের সামনে দেখতে পাচ্ছি পি মিউজিকের প্যান্ডেল।
তো প্যান্ডেল আছে আপনারা
আর একবার প্যান্ডেলটা দেখিয়ে দিই জাস্ট।
আর বা সাইডেই বাজছে পি মিউজিক, যেটা
ভেতরে কিরম কার্যকারিতা হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজ এখানে বিসর্জন, লাস্টবারের মতন মাকে দেখিয়ে দিই বোড়ে বসিয়ে দিতে। আর জাস্ট পি মিউজিকের কমিটির প্যান্ডেল, আর সরাসরি পি মিউজিকের সামনে চলে যাব।
পুকপাড়া মানে বলসিদ্ধি পুকপাড়া।
জাস্ট এই পি মিউজিক ছ পিসের সাথে। আর ব্যাক সাইডে যাবো মেশিন সেট আপের কাছে। আর জাস্ট পি মিউজিকের মেশিন সেট আপের কাছে চলে এলাম। এটিআই 3 পিস বাজছে দেখতে পাচ্ছ, এটিআই, আর বাদ বাকি CA20 3 piece, আর একটা এক্সট্রা, আর বাদ বাকি স্টেবিলাইজার 4 পিস দেখতে পাচ্ছি, আর ডট পেটি, আর ওদিকে জানো তো সব স্ট্যান্ডার্ডের মেশিন আর আউজার মেশিন ব্যবহার করে পি মিউজিক। আর জাস্ট এই মুহূর্তে পি মিউজিক স্পিকার চেক দিল এই মুহূর্তে।
दहाड़ती आवाज के जादूगर एवं डीजे की दुनिया में सबके आका, जिसके टेस्टिंग मात्र करने से ही भागने लगते हैं बच्चे, जवान और उनके काका। मैं वही हूँ बेस का जादूगर,
पी म्यूजिक प्रेजेंट निश्चिंतपुर से।
जिसके खौफ से कांपता है पूरा इलाका।
साउंड मास्टर कौशिक भाई प्रेजेंट।
ऑपरेटर गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है। कृपया अपनी औकात में रहें।
পূজার শুভ কামনায় আমি।
সুর পেলাম, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা।
Sagar Singh.
কৌশিকা ভিডিও করে আসবো কই? কৌশিকা ভিডিও করে যাওয়ার পথ এখানে যাও, করে যাবো। চলো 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 চলো, কৌশিকা ভিডিও করে যাওয়ার পথ এটা করে যাবো, এর কাছে যাবো, চলো।